খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বর্তমানে এনার্জি ড্রিঙ্ক আর অচেনা পানীয় নয়, কোল্ড ড্রিঙ্ক ঠান্ডা পানীয়র মতো হাতে হাতে ঘোরে কিন্তু প্রত্যেকের। বিশেষত কিশোর কিশোরী বা যুব সম্প্রদায়ের কাছে এনার্জি ড্রিঙ্ক এখন যেন খানিকটা স্টাইল স্টেটমেন্টের মতো, বিশেষত শহরে অবস্থাপন্ন ঘরের যুবক যুবতীদের কাছে। আজ ঠান্ডা পানীয়র বাজারে বেশ খানিকটা এখন নামি দামি ব্র্যান্ডের এনার্জি ড্রিঙ্কের যে দখল, সেটা কিন্তু বোঝাই যায়। নামকরা চিত্র অভিনেতা, খেলোয়াড়, সুপারস্টাররা বিজ্ঞাপন করছেন, আর তাই দেখেই একাংশের যুবক যুবতীরা এইসব এনার্জি ড্রিঙ্কে আকৃষ্ট ও পরে আসক্ত হয়ে পড়ছেন। অনেকেই প্রায় প্রতিদিনই বিভিন্ন ব্র্যান্ডের এই জাতীয় পানীয় সেবন করেন। দু হাজার পঁচিশে ভারতে প্রায় এক বিলিয়ন ডলারের এনার্জি ড্রিঙ্ক বিক্রির সম্ভাবনা রয়েছে। আগামী বছর তা বেড়ে দ্বিগুণ হওয়ার সম্ভাবনা। কিন্তু কতটা বিপজ্জনক এই ড্রিঙ্ক জানেন? আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডেইলি মেলে প্রকাশিত রিপোর্টে বলা হচ্ছে, ক্যানের পর can এনার্জি ড্রিঙ্ক সেবনে শরীরে টক্সিক ওভারডোজ হতে পারে। চিকিৎসকদের আশঙ্কা, বিপদ কিন্তু এই ড্রিঙ্কের মধ্যে থাকা অতিরিক্ত চিনি বা ক্যাফিনের মধ্যে লুকিয়ে নেই, বরং ঘাপটি মেরে বসে আছে এক অন্য জায়গায়। বিপদের নাম ভিটামিন বি সিক্স। এনার্জি ও মনোসংযোগ বাড়ানোর লোভ দেখানো এইসব এনার্জি ড্রিঙ্কে থাকে ভিটামিন বি সিক্স, যা মাছ, পোলট্রির ডিম ও মাংস, আলুর মধ্যে স্বাভাবিক মাত্রায় থাকে। এই ভিটামিন মস্তিষ্ক ও স্নায়ুর স্বাস্থ্য ভালো রাখে, কিন্তু অবশ্যই অল্প মাত্রায় শরীরে গেলে। কিন্তু স্বাভাবিকের চেয়ে বেশি মাত্রায় এই ভিটামিন শরীরে প্রবেশ করলে পেরিফেরাল নিউরোপ্যাথি বা স্নায়ুর দুর্বলতা তৈরি করতে পারে। কী হয় সেক্ষেত্রে? প্রাথমিকভাবে হাত পা দুর্বল লাগা, জ্বালাভাব, ফোলাভাব তৈরি হয়। শুধু তাই নয়, পরবর্তীতে হার্টে রক্ত সঞ্চালনকেও প্রভাবিত করতে পারে। ভারতে প্রতি বছর পাঁচশো সত্তর মিলিয়ন লিটারেরও বেশি এই জাতীয় পানীয় কিন্তু সেবন করা হয়। একাধিক নামের আড়ালে বেশ কিছু ওষুধ, মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট ও ওজন কমানোর ওষুধে ভিটামিন বি সিক্স থাকে। কখনো তার নাম পাইরিডিক্সিন, পাইরিডক্সাল বা পাইরিডিক্সামাইন। এতদিন যেসব নিয়ে কেউ মাথা ঘামায়নি, সেসব নিয়ে গত মাসে অস্ট্রেলিয়ার ওষুধ নিয়ামক সংস্থা the therapeutic goods administration বা টিজিএ আচমকাই দেশ জুড়ে ভিটামিন বি সিক্সের অতিরিক্ত সেবনে একাধিক বিষক্রিয়ার ঘটনার হদিশ পায়। প্রায় দুশোর কাছাকাছি এরকম ঘটনা ধরা পড়ে। নিয়ামক সংস্থার আশঙ্কা, ধরা পড়েনি এমন ঘটনার সংখ্যা আরও অনেক বেশি। ব্রিটেনের জনস্বাস্থ্য নিয়ামক সংস্থা ন্যাশনাল হেলথ সার্ভিসেস বা এনএইচএস এর বেঁধে দেওয়া মাত্রা অনুযায়ী ভিটামিন বি সিক্স প্রতিদিন এক দশমিক চার মিলিগ্রামের বেশি একজন পুরুষের দেহে ও এক দশমিক দু মিলিগ্রামের বেশি একজন মহিলার দেহের জন্য ভালো নয়। দশ মিলিগ্রামের বেশি শরীরে ঢুকে গেলে অবিলম্বে চিকিৎসকের কাছে পরামর্শ দেয় এনএইচএস। ব্রিটেনের সরকারি সংস্থার দাবি, বহুল বিক্রিত একটি এনার্জি ড্রিঙ্কের আড়াইশো মিলিমিটার ক্যানে প্রায় চার দশমিক পাঁচ মিলিগ্রামের বেশি ভিটামিন বি সিক্স থাকে, যা মানবদেহের স্বাভাবিক সহন মাত্রার চেয়ে অনেকটাই বেশি। আর কেউ যদি একদিনে তিনটি এনার্জি ড্রিঙ্কের ক্যান সেবন করেন, তাহলেই বুঝতে পারছেন কতটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশে সাত।